ইন্টারনেট জুড়ে সবচাইতে ভাইরাল Jelly নাকি খাওয়াও যায় আবার মেকআপও করা যায়। এটা কোনো কথা হলো? আপনারাই বলেন, খাওয়ার Jelly হলে এটা দিয়ে মেকআপ কেন করছে, আর মেকআপ করার Jelly হলে এটা খাচ্ছেই বা কেন? এত এত কনফিউশন কাজ করছিল আমার মধ্যে সবার ভিডিও দেখে। দেন ফাইনালি আমি অর্ডার করেই ফেললাম যে আসলে প্রোডাক্টটা কি এটা আপনাদেরকে দেখানোর জন্য। অর্ডার করার পর প্রোডাক্ট হাতে পেয়ে বুঝতে পারলাম এগুলো কোনো ক্যান্ডি না, এগুলো হলো Jelly tinted blush. এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু, যদি এগুলো টিন্টেড Jelly ব্লাশ হয় তাহলে অন্যান্য মেকআপ আর্টিস্টরা কেন খাচ্ছে? বেসিক্যালি এই ব্লাশটা যেহেতু Jelly ক্যান্ডি টাইপের, দেখলেই আপনার মনে হবে যে কামড় দিয়ে এখনই খেয়ে ফেলি, বাট কেউই খায়নি। প্রত্যেকটা মেকআপ আর্টিস্টই একটু ঢং করছিল এটা কামড় দিয়ে খাওয়ার। আচ্ছা, এখন মেইন পয়েন্টটা বলি, এই Jelly ব্লাশটা কেন এত বেশি ইন্টারনেট জুড়ে ভাইরাল। আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিউটি গ্লেজের Jelly ব্লাশ, যেটা কিনা মিল্ক Jelly ব্লাশের এক্স্যাক্ট ডুপ। বিউটি গ্লেজের এই Jelly ব্লাশগুলো এতটা পরিমাণে পিগমেন্টেড, মানে আমি যখনই এটা অ্যাপ্লাই করছিলাম তখনই অবাক হয়ে যাচ্ছিলাম যে ওয়াও, এতটা পরিমাণ পিগমেন্টেড কেন। ব্লাশগুলো স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু এটা ব্লেন্ড করতে হবে, কারণ এটা স্কিনের সাথে পুরাই ম্যাট হয়ে যায়। এবং এই ব্লাশগুলো নাকি ওয়াটারপ্রুফও। আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে ওয়াটারপ্রুফ নাকি। আমার কাছে টোটাল 4টি শেড আছে এই Jelly ব্লাশগুলোর। আমি আমার ফুল মেকআপ লুকটা এই Jelly ব্লাশগুলো দিয়েই আজকে কমপ্লিট করব। এখন আমি এই Jelly ব্লাশগুলোর ওয়াটারপ্রুফ টেস্ট করব। সো আমি আমার ফেসে পানি স্প্রে করেছি, বাট দেখেন কোনোভাবেই কিন্তু আমার ফেস থেকে এই Jelly ব্লাশগুলো একদমই নড়বড় হয়নি। যেহেতু প্রোডাক্টটি ওয়াটারপ্রুফ, আপনি ঘামলেও আপনার ফেস থেকে কোনোভাবেই এটা সরবে না। এভরিডে মেকআপ লুকের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। চায়নার মেয়েদেরকে দেখলে খেয়াল করবেন যে ওরা শুধু ব্লাশ দিয়ে ফুল মেকআপ লুকটা কমপ্লিট করে ফেলে। আপনারা চাইলে এ ধরনের ব্লাশ দিয়েও আপনাদের ফুল মেকআপ লুকটা কমপ্লিট করে ফেলতে পারবেন। ন্যাচারাল সানলাইটে এগুলো শেডগুলো আরো বেশি সুন্দর লাগে। প্রোডাক্টটি আপনারা সবচেয়ে কম প্রাইসে পাবেন বিউটি প্লাস পেজে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা।